And welcome to the another episode of book review. আজকে যে বইটা নিয়ে কথা বলব সেই বইটা নিয়ে কথা বলার আগে বেশ কিছু কথা বলে নেওয়া দরকার। সেটা হচ্ছে, এখন অবভিয়াসলি সকালবেলা, সেই কারণে আমি আজকে একটু হালকা হালকা ঠান্ডা আছে, সোয়েটারটা পরেছি। বাট তার থেকে বড় বিষয় হচ্ছে যে যারা গান বাজনার সঙ্গে যুক্ত তারা হয়তো নিশ্চয়ই রিলেট করতে পারবে যে এরকম একটা ওয়েদারে যদি কাউকে সকালে যে সমস্ত রাগ রাগিনী আছে ভোরের দিকে করা হয় যে ধরনের রাগ রাগিনীগুলো, সেরকম কিছু রাগ রাগিনী বিলাপ আশা করি এই ধরনের রাগ রাগিনী যদি রেওয়াজ করতে পারা হয় একটা তানপুরা নিয়ে আপনাদের কেমন লাগবে। আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটা পুরোটাই একটা ক্লাসিক্যাল মিউজিকের উপর বেস করে লেখা বই এবং অবশ্যই ফিকশনাল, নন ফিকশন নয় একেবারে। আমি কোনো ইনফরমেটিভ বই নিয়ে কথা বলছি না। এই বইটা গানের যেরকম একটা ভলিউম থাকে, বইটার মধ্যেও একটা অদ্ভুত ধরনের ভলিউম আছে, up down up down up down এরকম করে। তো কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়েছে যেরকমভাবে আমরা গানের ক্ষেত্রে সা থেকে ঊর্ধ্ব সা পর্যন্ত একটা আরোহণ যায়, আবার ঊর্ধ্ব সা থেকে নিচে সা পর্যন্ত একটা অবরোহণ আসে। তো বইটার মধ্যে সেরকম কিছু আরোহণ অবরোহণ বা আটাচার, অর্থাৎ হঠাৎ করে বেশ অনেকটা উঠে গিয়ে সেখানে কিছুক্ষণ স্থায়ী থেকে আবার সেই জায়গা থেকে নেমে চলে আসা। উপন্যাসটার নাম গান্ধর্বী, বাণী বসুর লেখা। যারা যারা এই বইটা পড়েছেন তারা জানেন এই বইটার মধ্যে কতটা ধ্রুপদী রীতি ধরন আছে। বইটার মূল চরিত্র হচ্ছে একটি মেয়ে, অপলা। অপলাও বলে, অনেকে অপালাও বলে। এখানে বইয়ে যদিও অপালা হিসেবে মেনশন করা আছে, তবু অপালার যে চরিত্র, সেই চরিত্র একটি মেয়ে যে কিনা একদম মধ্যবিত্ত পরিবার থেকে গান বাজনা শিখে বড় হয়ে ওঠার একটা জার্নি, এবং সে গান বাজনা শিখতে ভালোবাসলেও পরিবারের চাপে কোথাও গিয়ে হয়তো গান বাজনাটা তার জেঠু পছন্দ করতেন না এবং তার মা তাকে ভীষণভাবে সাপোর্ট করতেন। সে ছিল তিন বোনের মধ্যে এক বোন। সব কিছু সামলেও সে একটা ভাঙা তানপুরা নিয়ে প্রতিদিন রেওয়াজ করত এবং সে যে শিক্ষকের কাছে গানের তালিম নিত, সে শিক্ষক তাকে একটা ন্যাশনাল লেভেলের একটা কম্পিটিশন জেতার পরে তাকে একটা হারমোনিয়াম সরি তানপুরা গিফট করে এবং পরবর্তীতে সে সেই তানপুরা নিয়েই বাকি জীবনটা রেওয়াজ করে গেছে।
বইটার মধ্যে প্রচুর রাগ রাগিনীর নাম আছে, প্রচুর ধরনের রাগের, যারা যারা গান বাজনা বোঝেন তারা বুঝতে পারবেন ইন ডিটেলিংয়ের একটা ব্যাপার আছে যে সেই রাগটা কীভাবে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত যাচ্ছে। আমি যদিও একেবারে গান বাজনার মানুষ নই, কিন্তু গান বাজনা জিনিসটা আমার ভীষণ পছন্দের। তো সে কারণে বইটা যখন পড়েছিলাম আমি নিজে, তখন কোথাও গিয়ে আমার নিজেরও মনে হয়েছিল যে বিষয়টাকে এভাবে ভাবা যেতে পারে। কিছু কিছু রাগ রাগিনী আছে যেগুলো হচ্ছে একেবারে শিথিল, ঠিক শীতকালের মতো, অর্থাৎ একেবারে কোনো রকম কোনো অতিরিক্ত আড়ম্বর নেই, গানটা করার সময় অতিরিক্ত গলার কোনো কাজ নেই, কোনো হরকত নেই। একটা পরিস্থিতির পর অপালার জীবনে ওরকম একটা সিচুয়েশন আসে যখন তাকে গান বাজনাটাকে এক প্রকার বাধ্য হয়েই ছেড়ে দিতে হয়, কারণ তার বিয়ে ঠিক হয়ে যায় এবং সে যেহেতু তিন বোনের মধ্যে একজন ছিল, তো তাকে বিয়ে দেওয়ার জন্য সবাই এত ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ তার আগেও আরও দুই বোন ছিল। তো তারাও দুজনেই যথেষ্ট পরিশ্রম করেই সংসার টেনেছে। তো অপালার জীবনের সেকেন্ড ফেজটা শুরু হয় যখন তার বিয়ে হয়ে যায় এবং শিবনাথ যিনি ছিলেন তিনি প্রথম দিকে তাকে প্রতিশ্রুতি দেওয়ার কথা বললেও তিনি কিন্তু তার কথা রাখতে পারেননি এবং অপালাকে গান বাজনাটা এক প্রকার ছেড়ে দিতে হয় যে সংসারের চাপে পড়ে। শিবনাথ তাকে তখন বলেন যে সংসার করতে গেলে এরকম অনেক কিছু ত্যাগ করতে হবে। অপালা কিন্তু শেষ পর্যন্ত গান বাজনাটা চালিয়ে যেতে পারে। পরবর্তীতে সে যখন দেখছে যে তারই সঙ্গে থাকা আরও দুই সহপাঠী যারা তার সঙ্গে গান বাজনা শিখত, শোভন এবং দীপালি, তারাও কিন্তু একই রকমভাবে গ্রোথ করেছে, একই রকমভাবেই এগিয়ে গেছে, একই রকমভাবেই সব কিছু করতে পারছে, কিন্তু তার পক্ষে সেটা করা সম্ভব হয়নি। কোথাও গিয়ে তার মনের মধ্যে একটা আফসোস, দুঃখ জন্ম হয়েছিল যে সে নিজের জীবনে যেটা করতে চেয়েছে সেটা করতে পারেনি। আলটিমেটলি তার একটা বড় জীবনের একটা অ্যাচিভমেন্ট পাওয়ার কথা ছিল, যে অ্যাচিভমেন্টটা তখনকার সময় হয়তো অনেকের কাছে এটা খুব বড় অ্যাচিভমেন্ট। একজন নামকরা দিল্লির একজন সাধকের বাড়িতে গান বাজনা শেখার একটা বড় প্রস্তুতি জুড়েছিল এবং সে সেটা চাইলেও সেটাকে গ্রহণ করতে পারেনি। তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে তার জেঠু তার বাইরে বাইরে ঘোরাটা পছন্দ করতেন না, গান বাজনা শিখতে যাওয়া এটাকে তিনি মেনে নিতে পারতেন না। তার মনে হতো যে গান বাজনা শিখে কী হবে, সে তো মেয়েদেরকে হাতে মধ্যে ধরতে হবে। তো সেই কারণে অপালাকে অনেক কষ্টে গান বাজনাটা কন্টিনিউ করতে হতো এবং পরবর্তীতে বিয়ের পর যখন সে গান বাজনা কন্টিনিউ করতে চেয়েছিল তখন তাকে বলা হয়েছিল যে বাড়ির বউ এই ধরনের কাজকর্ম করে না। অপালার জীবনে একটা কষ্ট হয়েছিল, কিন্তু সংসারের চাপে পড়ে তাকে সবটাই মেনে নিতে হয়েছে। আরও পরবর্তীকালেও যখন আরও ঘটনা এগিয়েছে, গল্প এগিয়েছে, তখন দেখা গেছে একটা জিনিস স্পষ্ট, অন্তত শেষের দিকের ফেজগুলোতে, যে মেয়েদের জীবন আর যাই হয়ে যাক না কেন, বিয়ের পরবর্তী জীবনে মেয়েদের যে স্যাক্রিফাইসটা থাকে তার নিজের কেরিয়ার, তার নিজের জীবনের জন্য, সেই স্যাক্রিফাইসটা হয়তো আর পাঁচটা পুরুষকে করতে হয় না। আর পাঁচটা পুরুষের কাছে হয়তো এটা খুবই একটা কমন ব্যাপার যে সে বিয়ের আগেও যেটা করতো বিয়ের পরেও সেটা কন্টিনিউ করতে পারবে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে সেই জিনিসটা খুব একটা দেখা যায় না। এই বইটার পেছনে অ্যাকচুয়ালি একটা ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে বাণী বসু বইটা যখন লিখেছিলেন, বাণী বসু নিজেও একজন গান বাজনা জগতের মানুষ এবং উনি নিজে ছোটো থেকে গান বাজনা শিখে বড় হয়েছেন। বাণী বসুর মধ্যে একটা গান বাজনার ধরন ছিল, উনি ধ্রুপদী সঙ্গীত শিখেছেন, সে কারণে উনি প্রচুর গানের ইন ডিটেলিং করতে পেরেছেন। বাণী বসুর অ্যাকচুয়ালি প্রচুর বই আছে, যে বইগুলো প্রচুর ইনফরমেটিভ। এই বইটা ফিকশনাল হলেও গল্পের মধ্য দিয়ে আপনি এমন অনেক রাগ রাগিনীর নাম জানতে পারবেন, এমন অনেক গান বাজনার ধরন সম্পর্কে বুঝতে পারবেন যেগুলো তৎকালীন সময় প্রচলিত ছিল। ওনার মহাভারত সিরিজের যে বইগুলো যারা পড়েছেন তারা জানেন যে ওগুলোর মধ্যে কী ভীষণ একটা জিনিস আছে। এবং বাণী বসুর লেখার ধরনটাই হচ্ছে একটা ধ্রুপদী স্টাইলের লেখা, যেটা পুরোপুরি সাধু ভাষা হয়তো নয়, কিন্তু লেখার মধ্যে একটা ধরে রাখার বিষয় আছে, একটা মানুষকে আকর্ষণ করানোর একটা বিষয় থাকে। তো এই বইটা আমি যখন পড়েছিলাম আমার তখন মনে হয়েছিল যে এই অপালার যে চরিত্র বা এই অপালার যে কাহিনী, যেটা শুরুর থেকে গড়াতে গড়াতে শেষ পর্যন্ত গিয়ে অপালার বড় বিবাহ পরবর্তী জীবনে গিয়ে শেষ হয়েছে, সেই গল্পটা অ্যাকচুয়ালি শুধুমাত্র অপালার গল্প ছিল না, সেটা হয়তো আরও অনেকেরই গল্প ছিল যারা গান বাজনাকে জীবনে পাথেয় করে এগিয়ে যেতে চেয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে হয়তো সেটা পারিবারিক চাপেই হোক বা পরিস্থিতির চাপেই হোক সেটা সম্ভবপর হয়ে ওঠেনি। আসলে আমরা যারা শিল্পকে নিয়ে বাঁচতে ভালোবাসি তাদের ক্ষেত্রে বোধহয় জীবনে কেরিয়ার তৈরি করাটা অনেক বেশি difficult more than another things, কারণ অন্যান্য চাকরির পরীক্ষা, পড়াশোনা, রেগুলার বেসিসে যে পরীক্ষা, সেগুলোর ক্ষেত্রে হয়তো পড়াশোনাটা কন্টিনিউ করাটা যতটা না সহজ, তার থেকে অনেক বেশি কঠিন একটা শিল্পকে নিয়ে জীবনে এগিয়ে যাওয়া।
কারণ শিল্পর ক্ষেত্রে শিল্প রিলেটেড পড়াশোনাটাকে অনেকে পড়াশোনা বলে মনে করে না। যারা গান বাজনার সঙ্গে যুক্ত কিংবা যারা আঁকা সঙ্গে যুক্ত কিংবা অন্যান্য আরও ধরনের শিল্প আছে, নৃত্য এবং আরও অন্যান্য নানান বিষয়, তাদেরকে বেশিরভাগ সময় একটা কথা এখনও আজকের দিনে দাঁড়িয়ে শুনতে হয়, আঁকা নিয়ে পড়াশোনা করবি, গান বাজনা নিয়ে পড়াশোনা করবি, কেরিয়ার আছে ওটাতে। কিন্তু যারা জানেন যে ওগুলোর মধ্যে যে মনের টানটা পাওয়া যায়, যে একটা অনুভব পাওয়া যায়, সে অনুভবটা হয়তো আর পাঁচটা চাকরির পরীক্ষায় পড়াশোনাটা হবে না। আমি যেরকম, আমি যদি আমার নিজের কথা বলি, বই পড়ে আমি যে আনন্দটা পাই বা কাউকে কিছু একটা বই সম্বন্ধে বলে যে আনন্দটা পাই, সে আনন্দটা হয়তো অন্য কিছুতে পাবো। এটা সবার ক্ষেত্রেই সেম। যারা বই পড়তে ভালোবাসেন তারাও বুঝতে পারবেন, যারা অন্যান্য পেশার সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে শিল্পের সঙ্গে, তারাও বেশি বুঝতে পারবেন। এই গল্পটাতে একটা জায়গা আছে যেখানে অপালা যখন তানপুরাতে রেওয়াজ করতে বসছে, মীরের যে কাজ যেগুলো হয় গানের ক্ষেত্রে, সেরকমই একটা রাগের মিশ্রিত একটা রেওয়াজ সে করছিল এবং করতে করতে তার মনে হয়েছে যে কোথাও গিয়ে ওই মীরের কাজ কিংবা হারকাত যেগুলো, সেগুলোকে সে ঠিকঠাক মতন স্পর্শ করতে পারছে না। চেষ্টা করছে ততটা পর্যন্ত গিয়ে আবার তাকে ফিরে আসতে হচ্ছে। এই আসা যাওয়া গানের মধ্যে যেটা থাকে, অপালার জীবনের সঙ্গে কোথাও গিয়ে গিয়ে যে একটা পুরো স্পষ্ট লাইন নিয়েছে সেই গল্পটার মধ্যে। তো সে লাইনটা যখন আমি পড়েছিলাম আমি তখন পুরো গল্পটাকেই প্রায় অনেকটা বুঝে গেছি, যদিও গল্প মাঝামাঝি করে আসে লাইনটা, কিন্তু অপালার নিজের জীবনের সংগ্রামের সঙ্গে গানটা কোথাও গিয়ে মিলে গেছে, অর্থাৎ রাগটা। জীবনটা তো ছন্দের মতো, গানের ছন্দের মতো, কোথাও গিয়ে আপ ডাউন, অনেকটা যাওয়ার পরে একটা কিছু অ্যাচিভ করার পরে আবার ফিরে আসতে হয়, আবার নতুন করে শুরু করতে হয়। তো অপালা সেই জিনিসটা বুঝতে পেরেছিল, সেই কারণে অপালার মনে হয়েছিল যে রাগগুলো গাওয়ার সময় তার নিজের ভেতর থেকে যেন সে একটা সুপ্ত সাধনা করে যাচ্ছে প্রতিনিয়ত। আরও অনেক জায়গা আছে যেরকম অপালা যার কাছে গান শিখতো সে মাস্টারমশাই, তার মেয়ে, সম্ভবত মেয়ে ছিল, তো তার মেয়েকে যখন সে গান শেখানোর চেষ্টা করতেন, তিনি কোনোভাবেই তাকে গান শিখিয়ে উঠতে পারেননি, কিন্তু সে ভীষণ ভালো একজন ইনস্ট্রুমেন্টালিস্ট হয়ে উঠেছিল পরবর্তীতে। তো গলা দিয়ে, কণ্ঠ দিয়ে দিয়ে সবসময় শিল্প সাধনা হয় সেরকমটাও নয়। যারা কোনো কিছু বাজাতে পারেন সেটাও তাদের একটা আর্ট।
বইটা অ্যাকচুয়ালি অনেক কিছু আছে, অনেকগুলো ওয়েব আছে, অনেকগুলো দিক আছে। শুধুমাত্র অপালার জীবন নয়, সোহমের জীবনটাও যেমন একটা ছন্ন ছাড়া জীবনের মধ্যে দিয়ে সোহম কাটিয়েছে। সোহম একটা বড়লোক ঘরের ছেলে হয়েও তাকে সে অনেক কিছু করতে পেরেছে যেটা হয়তো অপা অপালা পারেনি, দীপালি পারেনি, যেটা হয়তো অন্যান্যরা পারেনি, যেটা অন্যান্যদের কাছে কষ্ট করে পাওয়া একটা উপার্জনের জিনিস হলেও সোহমের কাছে সেটা খুব সহজেই পাওয়া একটা জিনিস, যে কারণে সোহম অনেক কিছুর মূল্য বুঝতে অনেক দেরি করেছে। এমনিতেই পুরুষ মানুষের ক্ষেত্রে ম্যাচুরিটি অনেক দেরিতে আসে, কিন্তু সোহমের ক্ষেত্রে কোথাও গিয়ে সে বুঝতে দেরি করেছে কিছু কিছু বিষয় যেগুলো হয়তো সে অনেক আগে বুঝতে পারলে তার জীবন মোড়টা হয়তো অন্যদিকে নিত। বাণী বসু মেনলি এখানে ফোকাস করেছেন অপালার উপরে এবং অপালাকে কেন্দ্র করেই বাকি চরিত্রগুলো সংগঠিত হয়েছে। এই বইটা যারা পড়েননি আমি তাদেরকে রেকমেন্ড করবো বইটা একবার পড়ার জন্য। অন্তত যারা বাণী বসুর লেখা শুরু করতে চাইছেন তাদের জন্য এই বইটা একটা মাস্টার বুক হতে পারে, একটা মাইল ফলক হতে পারে আপনাদের জীবনে, যে বাণী বসুর লেখা পড়তে গেলে গান্ধর্বী দিয়ে শুরু করে তারপরে আপনারা অন্যান্য বই পড়ে দেখতে পারেন। কারণ অবশ্যই যাদের গান বাজনার প্রতি ন্যাক আছে, তাদের ক্লাসিক্যাল মিউজিকের প্রতি যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য এই বই। এরকম নয় যে কেউই পড়তে পারবে না, যাদের বই পড়তে ভালো লাগে তারা তো সব রকম বই পড়তে পছন্দ করে। পড়ে দেখুন, আশা করছি ভালো লাগবে।